মোস্তাফিজ এমন করবে সেটা কেউই আশা করেনি। হতাশ কোচ সালাউদ্দিনের মাথায় হাত, মানতে পারছেন না শরিফুল। ঘটনাটি শ্রীলঙ্কার ব্যাটিং ইনিংসের 13তম ওভারের। শরিফুলের করা ওই ডেলিভারিতে পেরেরা উড়িয়ে মারলে বল সোজা চলে যায় লেগ সাইডে দাঁড়ানো মোস্তাফিজের কাছে। তবে মোস্তাফিজ সবাইকে হতাশ করে এক পা বাড়িয়ে সেই ক্যাচ না ধরে দুই পা পিছিয়ে চার বাঁচায়। তা দেখে চরম হতাশ কোচ সালাউদ্দিন, আর মানতেই পারছেন না শরিফুল। মোস্তাফিজের এমন কাণ্ডে হতবাক হয়েছেন ধারাভাষ্যকেরাও। উল্লেখ্য যে আফগানদের হারিয়ে বাংলাদেশকে নিয়ে এই সুপার ফোরে পা রাখে শ্রীলঙ্কা। সুপার ফোরের প্রথম ম্যাচে সেই শ্রীলঙ্কার বিপক্ষে মুখোমুখি হয়েছে বাংলাদেশ, যেখানে টসে জিতে শ্রীলঙ্কাকে ব্যাটিংয়ে পাঠায় লিটন দাস। আর ব্যাট করতে নেমে দারুণ শুরু করে শ্রীলঙ্কান দুই ওপেনার। তবে বলে এসে নিশাঙ্কাকে আউট করে শ্রীলঙ্কার লাগাম টেনে ধরে তাসকিন। তখনও অন্য প্রান্তে কুশল মেন্ডিসের দারুণ ব্যাটিংয়ে পাওয়ার প্লে শেষে 50 রান আসে লঙ্কানদের স্কোরবোর্ডে। এরপর সেই ভয়ঙ্কর হয়ে ওঠা কুশল মেন্ডিসকে ফেরান শেখ মেহেদী। তখন তার উল্লাস ছিল দেখার মতো। চাপের ওই মুহূর্তে আবারও মেহেদির আঘাত, এবার বোল্ড আউটে ফেরান মিশারাকে। সেখান থেকে ছোট একটা পার্টনারশিপ গড়ে শ্রীলঙ্কা। ঠিক তখনই সেই পার্টনারশিপ ভেঙে দেন মোস্তাফিজ। কুশাল পেরেরাকে বাধ্য করেন উইকেটের পেছনে ক্যাচ দিতে। সেখান থেকে বাংলাদেশের একাধিক ক্যাচ মিসে দুর্দান্ত 50 তুলে নেন শানাকা। রীতিমতো শরীফুলকে পিটিয়ে তক্তা বানান এই ব্যাটার। পরপর দুইটা ক্যাচ নিতে ব্যর্থ হন তাওহিদ হৃদয়। শেষ দিকে শানাকার দুর্দান্ত ইনিংসে বাংলাদেশকে 165 রানের লক্ষ্য দিয়েছে শ্রীলঙ্কা। বল হাতে 3 উইকেট তুলে নেন মোস্তাফিজুর রহমান।